নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় ঢাকার বাতাস তখন শুধু দূষিতই ছিল না, ছিল প্রাণঘাতী। অনেকে বলতেন, আমরা যেন এক গ্যাস চেম্বারে বাস করছি। বাতাসে ছিল সীসার বিষ, নদীগুলোর পানি কালির মতো কালো হয়ে যাচ্ছিল। একদিকে অর্থনীতি যখন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল, তখন অন্যদিকে আমাদের পরিবেশকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছিল। তখন একটি কণ্ঠ সাহস করে প্রশ্ন তুলেছিল, উন্নয়নের জন্য কি আমাদের এই চড়া মূল্য দিতে হবে? যদিও কেউ কেউ পরিবেশ নিয়ে চিন্তাকে ধনীদের বিলাসিতা বলে উড়িয়ে দিতেন, কিন্তু একদল দূরদর্শী মানুষ জানতেন আসল সত্যটা। তারা জানতেন এটা ছিল আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। শুরুটা হয়েছিল একটি ইমেল দিয়ে। দশ জন বন্ধু, একে অপরের থেকে যোজন দূরে, কিন্তু একই দুশ্চিন্তায় একতাবদ্ধ। উনিশশো আটানব্বই সালের দশই জুলাই জন্ম নিল বাংলাদেশ এনভায়রনমেন্ট নেটওয়ার্ক। কিন্তু বিদেশের সেই নেটওয়ার্কের জন্য দেশীয় একটি আন্দোলনের প্রয়োজন ছিল। জানুয়ারি দু হাজার, পরিবেশ বিষয়ক প্রথম আন্তর্জাতিক সম্মেলন। এটি ছিল এক ঐতিহাসিক মিলন মেলা। বিজ্ঞানীরা হাত মেলালেন কর্মীদের সাথে, নীতি নির্ধারকরা মুখোমুখি হলেন সাধারণ মানুষের। সেই সম্মেলনের শক্তি থেকেই দু হাজার সালের আঠেরোই জুলাই আনুষ্ঠানিকভাবে গঠিত হল বাংলাদেশ পরিবেশ আন্দোলন, বাপা। বাপা কোনো এনজিও নয়, এটি একটি স্বেচ্ছাসেবী, নির্দলীয়, নিজস্ব অর্থায়নে পরিচালিত নাগরিক আন্দোলন। বেন এবং বাপা চলত অসংখ্য স্বেচ্ছাসেবক, তৃণমূল কর্মী এবং গবেষকদের শক্তিতে, যারা সবাই জনগণের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলেন। বাপাকে অনন্য করে তুলেছিল এর দ্বৈত সত্তা। আমরা বিশেষজ্ঞ এবং কর্মীদের এক সুতোয় গেঁথেছিলাম। আঞ্চলিক পানি বন্টন সমস্যা সমাধানের জন্য আমাদের গবেষকরা যখন নদীর জন্য ট্রানজিট সূত্র তৈরি করছিলেন, তখন আমাদের কর্মীরা বুড়িগঙ্গার কালো পানিতে বুক সমান নেমে আমাদের মৃতপ্রায় নদীগুলোর জন্য বিচার চাইছিলেন। হাওড়ের জলাভূমি থেকে সিলেটের পাহাড়ি অঞ্চল, বাপা হয়ে উঠল এক অতন্ত্র প্রহরী। কিন্তু পরিবেশ রক্ষা মানে শুধু আবর্জনা পরিষ্কার করা নয়, এর অর্থ নীতি পরিবর্তন করা। যখন ডেল্টা প্ল্যান দু হাজার একশোতে বাস্তুতন্ত্রের চেয়ে বাণিজ্যিকীকরণকে প্রাধান্য দেওয়া হল, তখন বাপা বিজ্ঞানভিত্তিক বিকল্প নিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল। যখন এই কংক্রিটের জঙ্গলে খোলা জায়গাগুলো হুমকির মুখে পড়ল, বাপা তখন সেই শিশুদের পাশে দাঁড়িয়েছিল যাদের খেলার জায়গার প্রয়োজন ছিল। আমরা টু স্ট্রোক ইঞ্জিন নিষিদ্ধ করার লড়াই করেছি এবং জিতেছি। আমরা সীসামুক্ত পেট্রোলের জন্য লড়েছি এবং জিতেছি। পলিথিন ব্যাগ নিষিদ্ধ করার যে আন্দোলন, যার ফলে দু হাজার দুই সালে বাংলাদেশ বিশ্বের প্রথম দেশ হিসেবে এই সাহসী পদক্ষেপ নেয়, সেই আন্দোলনের নেতৃত্বে ছিলাম আমরাই এবং আমরাই জয়ী হয়েছি। আজ পঁচিশ বছর পর চ্যালেঞ্জগুলোর রূপ বদলেছে। জলবায়ু পরিবর্তন, লবণাক্ততা এবং আগ্রাসী নগরায়ন আমাদের দরজায় কড়া নাড়ছে। কিন্তু আমাদের সংকল্প আজ আগের চেয়ে দৃঢ়। মশাল এখন নতুন প্রজন্মের হাতে, এমন এক প্রজন্ম যারা বোঝে প্রকৃতি শোষণের কোনো সম্পদ নয়, বরং শ্রদ্ধেয় যোগ্য এক অংশীদার। ভবিষ্যতের জন্য আমাদের ভিশন পরিষ্কার, এমন এক বাংলাদেশ যেখানে উন্নয়ন মানেই ধ্বংস নয়, যেখানে নদীগুলো মুক্তভাবে বইবে এবং বাতাস প্রতিটি শিশুর জন্য নিরাপদ হবে। আমরাই স্বপ্নদ্রষ্টা, আমরাই যোদ্ধা।